নমস্কার বন্ধুরা, আমি Susmita, Rai and Susmita's vlog নিয়ে চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। এই ভিডিওটা একটু স্পেশাল, এ নিয়ে হচ্ছে আমার নন্দাই, আমার ননদের হাজবেন্ড, তো ওনার জন্মদিন। তো আমার মেয়ে ওনাকে দেখে খুবই ভয় পায়, মানে বললে চলে সামনে একটা যমরাজ চলে এসেছে আমার মেয়ের মনে হয়। জন্মদিনের দিন তো আমার মেয়ে পুরো সারপ্রাইজই দিয়ে দিয়েছে। জন্মদিনের দিন ও দেখছি তার কাছে যাচ্ছে, কোলে যাচ্ছে, তার সাথে কেকও কাটলো হাতে হাতে। তারপরের দিন থেকে কিন্তু ও আর কোলে যাচ্ছে না দেখছি। কিন্তু ওই দিনটা এত সুন্দরভাবে ও ওর পিসোর সাথে ছিল, সব সময় ও পিসোকে ধরেছিল, কোলে ছিল, কোনো দুষ্টুমিও করেনি, ভয়ও পায়নি। যাই হোক, এখন আমাদের সবাই মিলে মজা করে আনন্দ করে কেকটা কাটা হবে।
দাঁড়া, ফুল দিতে হবে। দাঁড়া দাঁড়া একটু। হ্যাঁ, হ্যাপি বার্থডে টু you, বলো বলো। হ্যাঁ, হয়ে গেছে।
মোমবাতিগুলো তুলে দাও।
মোমবাতি তুলে নিতে পারছিস। হ্যাঁ, হয়ে গেছে, পিস করে দাও।
সবাই মিলে এবার কেকটা খাওয়া হবে। সত্যি বলতে গেলে অনেক কিছু আনন্দ তো হয়ই, শেষেই কেক মাখামাখিটাও বেশ ভালোই লাগে। বাট আমার বর যদি থাকে কাউকে কেক মাখতে দেবে না, কারণ কেকটা নষ্ট করবে না নষ্ট করবে না বলে চিৎকার করতে থাকে। আমার রাইসোনা তার পিসোর কোলে কত সুন্দরভাবে বসে আছে, জাস্ট দেখুন। এরকমভাবে কিন্তু ও বসে থাকে না, আজকে হঠাৎ দেখছি এরমভাবে বসে আছে, খুবই ভালো। আমি ভেবেছিলাম তো আজকের দিনেও হয়তো ওর কোলে যাবে না, না গেছে, এটাতে আমি খুব খুশি হয়েছি। যা, আমার ননদ তো দেখছি আমার নন্দাইয়ের হাড়টাই খুলে দিয়ে দিল, যাক আর কি করা যাবে। ততক্ষণে সোমা কেকটা কেটে ফেলুক। আর আপনারা ভিডিওটা দেখতে দেখতে please like, share and subscribe করে দেবেন, কারণ আপনারা যদি সাবস্ক্রাইব না করেন, লাইক না করেন, আমার ভিডিও করতে ভালো লাগবে না। আপনারা তো জানেন এই ভিডিওগুলো করতে অনেকটাই কষ্ট হয়, তাও এই ভিডিওগুলো ছোটো ছোটোভাবে করতে হয়, অনেকটা দিনও লাগে, আমার একটু টাইম লাগে, বাট আমি ভিডিওগুলো এডিটিং করে আপনাদের সামনে দিই। তো প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন, লাইক করে দেবেন, কমেন্ট করবেন, যাতে আমার এই চ্যানেলটা আরও বড় হতে পারে।
ব্যাস, হাতে কেকটা চলে এসেছে, চকলেট কেক। আমি চকলেট খেতে ভালোবাসি, তাই চকলেট কেকটাই আমাকে দিল। ওইদিকে দেখুন আমার রাইসোনা কিন্তু খাচ্ছে, ও কিন্তু থামছে না, ও খুব মজা করে নিচ্ছে এই কেকটা। ওই দেখুন দেখুন কি সুন্দরভাবে তুললে দেখলেন। এদিকে ওর পিসো ফোনে কথা বলছে, ও এদিকে হাত থেকে তুলে তুলে কেকটা খেতে শুরু করে দিয়েছে। আসলে এইসব তো খুব একটা বেশি দেওয়া হয় না, ওর মুখে খুব ভালো লাগছে। ও আস্তে আস্তে করে দেখুন টুকটুক করে খেতে শুরু করে দিয়েছে। হাতের শরবতও চলে এসেছে, এটা ম্যাঙ্গো জুস, সবাইকেই দিয়েছে, আমিও পেয়ে গেলাম। যাই হোক, তাড়াতাড়ি করে খেয়ে নিই তো বাবা, এত কথা বলার আগে খেয়ে নেওয়াটা অনেক ভালো। অনেকক্ষণ ধরে আপনাদের সাথে বকবক করতে করতে কেকটাও খাওয়া হয়নি, জুসটাও খাওয়া হয়নি। কোনটা খাই বলুন তো আগে? আপনারা একটু এই ভিডিওটা দেখতে থাকুন, ততক্ষণ আমি খেয়ে নিই। আজকের মতো এখানেই শেষ করছি, দেখা হবে পরের ভিডিওতে। ভালো থাকবেন।